আসসালামু আলাইকুম। অধিকাংশ নারীদের একটি কমন সমস্যা, আর তা হলো সাদা স্রাব। তাই অনেকে এ নিয়ে বেশ চিন্তিত। তবে চিন্তার কিছু নেই, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে সহজ সমাধান পাবেন ইনশাআল্লাহ। ভালোবাসার বন্ধুরা, প্রয়োজনীয় মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল আইকন অন করে রাখুন। বন্ধুরা, স্ক্রিনে যে সিরাপ দেখতে পাচ্ছেন নাম লিকর, প্রস্তুত করেছেন বাংলাদেশের অন্যতম সেরা ঔষধ company Square pharmaceutical. Lecor syrup squareর harbal ডিভিশনের আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। লিকর সিরাপের উপকারিতা সম্পর্কে জানব। নারীদের Leucoria বা সাদা স্রাব, সাদা স্রাবের কারণে কোমরে ব্যথা হওয়া বা জরায়ুর ব্যথা, জরায়ুর দুর্বলতায় লিকর সিরাপ নির্দেশিত, কার্যকরী এবং প্রমাণিত। বন্ধুরা, ক্যালসিয়াম খেলে যেমন হাড় মজবুত হয়, ভালো থাকে, তেমনি লিকর সিরাপ খেলে জরায়ু ভালো থাকে। সাদা স্রাব নিয়ে যারা খুবই চিন্তিত তাদের বলছি, চিন্তামুক্ত থাকুন। সাদা স্রাব কোনো জটিল রোগ না। যদি সাদা স্রাবের সাথে চুলকানি থাকে তাহলে লিকর সিরাপের সাথে কোন মলমটি ব্যবহার করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কিভাবে এবং কতদিন লিকর সিরাপ খাবেন বা লিকর সিরাপের সেবন মাত্রা তিন চামচ, লক্ষ্য করুন, তিন চামচ বা পনেরো মিলি দিনে তিন বেলা, সকালে, দুপুরে, রাতে আহারের পরে পনেরো দিন সেবন করতে হবে। তবে রোগীর অবস্থা বুঝে ডোজ কমানো অথবা বাড়ানো হতে পারে। প্রতিবার সেবনের পূর্বে বোতল অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। সিরাপটি ঠান্ডা স্থানে সংরক্ষণ করবেন। যদি সাদা স্রাবের সাথে যৌনাঙ্গে চুলকানি থাকে তবে এফান ক্রিম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ক্রিমটি যৌনাঙ্গে দুই বেলা ব্যবহার করবেন। লিকর সিরাপে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রতিটি দুইশো এম এল সিরাপ, যার মূল্য মাত্র একশো পনেরো টাকা। বন্ধুরা, আশা করি লিকর সিরাপের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত প্রয়োজনীয় সকল মেডিসিনের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।